এই যে থলিগুলো, এগুলো দুটো নিয়েছি, আর পেপার নিয়েছি। অনেকে বল একটা চাদর নিয়েছি, হয় এটা আর একটা তোয়ালে নিয়েছি। বাচ্চালো যে দুটো একদম পিওর সুতির কাপড় পাতলা দেখে নিয়ে আসতে হবে। Hey everyone, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। আর এতক্ষণে টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো আজকের ব্লগটা আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজকের এই ভিডিওটা অনেকেই রিকোয়েস্টেড যে দিদি ভাই তুমি তাড়াতাড়ি ব্যাগ প্যাকিংয়ের ব্লগ দাও। তো আজকে ফাইনালি নিয়ে চলে এসেছি ব্যাগ প্যাকিংয়ের ব্লগ। তো আমার ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে। তো হসপিটাল ব্যাগে আমি কি কি নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে এখানে কিন্তু সব জিনিস নেই, কিছু জিনিস এখনও বাকি আছে যেগুলো হসপিটালে গিয়ে তোমাদের দাদাভাই কিনে নেবে। তো এখন আপাতত আমি যেগুলো প্যাকিং করেছি সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, তো চলো এই ব্যাগের মধ্যে কি কি জিনিস আছে যেগুলো আমার দরকার তো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে যেমন নিয়ে নিয়েছি একটা থালা, বাটি, গ্লাস আর চামচ। এই যে একটা থালা, বাটি, তোমার গ্লাস আর এই যে চামচ, এগুলো নিয়ে নিয়েছি। তারপরে যেমন নিয়েছি তোমার দুটো থলি নিয়েছি, এই যে থলিগুলো, এগুলো দুটো নিয়েছি। আর এই থলিগুলো নেওয়ার কারণ হচ্ছে আমি যখন ধরো হসপিটালে থাকবো তো কেউ না কেউ বাড়ির থেকে যাবেই, যাওয়া আসা করবে আর কি। তো আমার যে কাপড়গুলো ভেজা থাকবে বা বাসি কাপড় যেগুলো থাকবে বা বাচ্চার যে কাপড়গুলো থাকবে সেগুলো এই ব্যাগে করে দিয়ে পাঠাবো বাড়িতে কাছাকাছির জন্য। তো তার জন্য দুটো থলি নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি এই যে দুটো পেপার নিয়েছি। অনেকে বলতে পারো যে পেপার কেন নিয়েছি। পেপার নেওয়ার কারণ হচ্ছে হসপিটালে খাবার খুব তাড়াতাড়ির মধ্যেই দিয়ে দেয়। শুনেছি ওই সকালের ব্রেকফাস্ট তোমার ওই 8টা 9টার মধ্যে দিয়ে দেয়, দুপুরের লাঞ্চ যেমন 12টার মধ্যে দিয়ে দেয়। এত তাড়াতাড়ি তো খাওয়ার অভ্যাস নেই বা খিদেটাও পায় না। তো বেশি থালা বাটি নিয়ে যাব না, কারণ এত নিয়ে যাওয়ার ঝামেলা আছে। তো যার কারণে এই পেপার নিয়ে নিয়েছি। বেডে যখন খাবার খাবো, মানে পেপার পেতে খাবার খাবো, আর খাবারটা যখন আগে দিয়ে যাবে তো এই পেপার ঢাকা দিয়ে খাবারটাকে রাখবো। তো তার জন্য আমি যেমন দুটো পেপার নিয়ে নিয়েছি। তারপরে এই যেমন দুটো প্যান্টি নিয়েছি। আমি জানি না এগুলো কাজে লাগবে কি না, তাও নিয়ে নিয়েছি সাথে, যদি কাজে লাগে। শুনেছি সিজারের পর প্যান্টি পরতে দেয় না, তাও আমি নিয়ে নিয়েছি যদি দরকার হয় তাই আর কি। তারপরে এইটার মধ্যে যেমন আছে আমার সমস্ত জিনিস, সমস্ত জিনিস বলতে তোমার একটা প্লাস্টিক নিয়েছি, যদি দরকার হয়, বলার তো যায় না কখন কি দরকার পড়ে, তার জন্য একটা প্লাস্টিক নিয়েছি। আর এই যে ফোনের চার্জার নিয়েছি, আর এইটা হচ্ছে হেডফোনের চার্জার, কারণ ওখানে তো হেডফোন ছাড়া ফোন অ্যালাউ নেই, তো যার কারণে হেডফোনের চার্জার নিয়ে নিয়েছি। আর এই যে একটা পেস্ট নিয়েছি, ওই 10 টাকার যে পেস্টগুলো হয় সেগুলো নিয়েছি, যেহেতু আমি বেশি দিন থাকবো না তাই খুব একটা জিনিস নিইনি, তো এই যে একটা পেস্ট নিয়েছি। আর এই বোরোলিনের ডিব্বাগুলোতে আছে তোমার একটা আমার মুখে মাখার ক্রিম, যেটা আমি রেগুলার মুখে মাখি, আর একটাতে আছে বডি লোশন। ওখানে তো স্নান করতে দেবে না, তো যার কারণে বডি লোশন নিয়ে নিয়েছি। প্রত্যেক দিন হাতে একটু সাবান নিয়ে তোমার হাতে পায়ে মানে বডি লোশনটা নিতে পারবো, যার কারণে এই ছোটো ছোটো ডিব্বাগুলোতে নিয়ে নিয়েছি। আর এই ডিব্বাগুলোতে নিলে না বেশ সুবিধা হয়। তারপরে নিয়েছি তোমার এই যে একটা সাবান নিয়ে নিয়েছি, ছোটো সাবানই নিয়েছি। তো তোমার ওখানে তো স্নান করতে দেবে না, তো হাতে পায়ে যখন আর কি খাবার খাওয়ার পর বা সকাল দিকে যদি একটু হাতে পায়ে সাবান নিই তার জন্য এটা নিয়ে নিয়েছি। আর এই যে এটাতে আছে সিঁদুর আছে, এটাতে সিঁদুর আছে। আর এই কাগজে মুড়ে আমি বেশ 7-8টার মতো টিপ নিয়ে নিয়েছি, কাগজে মুড়ে নিয়েছি টিপগুলো। তারপরে এই যে ব্রাশ, জিপছুলা, আর আমি একটু সার্ফ নিয়েছি। এই যে আমি একটু সার্ফ নিয়ে নিয়েছি। সার্ফটা নিয়েছি কারণ ধরো যখন খাবার খাবো, খাবার খাওয়ার পর বাসনগুলো ধুবো কিসে, তো যার কারণে একটু সার্ফ নিয়ে নিয়েছি। আর এই যে চিরুনি আয়না, ছোট একটা আয়না, এটা আজকে শ্বশুরমশাইকে দিয়ে আনা করিয়েছি। এই যে একটা আয়না আর এই চিরুনি। তারপরে নিয়েছি তোমার এই একটা চাদর নিয়ে নিয়েছি, একটা চাদর নিয়েছি। হয় এটা বেডে পারবো, আর বেডে যদি চাদর থাকে তাহলে তোমার গায়ে ঢাকা নেওয়ার জন্য একটা চাদর নিয়েছি, কারণ ওখানে এসি চলবে, আর এসিতে না আমার মানে সহ্য হয় না, তো যার কারণে এই যে একটা চাদর নিয়ে নিয়েছি। তারপরে তোমার এই যে দুটো ওই বোতাম দেওয়া নাইটি, যে দুটো নাইটি আমি কিনেছিলাম, তো এই দুটো নাইটি নিয়ে যাবো, সাথে একটা পুরনো নাইটি নিয়ে যাবো। জানি না পুরনো নাইটিটা কিসের কাজে লাগবে, তো হসপিটাল থেকেই বলেছে পুরনো নাইটি নিয়ে যাওয়ার জন্য। তো এই দুটো নাইটি নিয়েছি, সাথে একটা পুরনো নাইটি নিয়েছি। তো নাইটিটা এখনও ব্যাগে ভরিনি, ওটা বিকেলে ভরে নেব। তারপরে নিয়েছি তোমার এই যে একটা গামছা নিয়েছি, এই গামছাটাতে হাত পা ধোবো, মুখ ধোবো, তো যার কারণে মুখ ধোয়ার পর আর কি মুছবো, তো যার কারণে একটা ছোট্ট গামছা নিয়ে নিয়েছি। আর এই একটা তোয়ালে নিয়েছি, বাচ্চাকে আর কি ঢাকা দেওয়ার জন্য একটা তোয়ালে নিয়ে নিয়েছি, এই যে। আর নিয়েছি, হসপিটাল থেকে বলেছিল যে দুটো একদম পিওর সুতির কাপড় পাতলা দেখে নিয়ে আসতে হবে, তো যার কারণে আমার শাশুড়ি মায়েরই দুটো সুতির কাপড় ছিল, এই যে একটা আর এই একটা।
এই একটা এই একটা, দুটো কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়গুলো ভালো করে, মানে সব জিনিসগুলো, শুধু কাপড়গুলো নয়, এখানে যাবতীয় জিনিস দেখছো সব ভালো করে সার্ফ জল দিয়ে কাচা আছে, তারপরে তোমার ডেটল জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি যাতে কোনো ইনফেকশন না ছড়ায়। তো এই যে দুটো কাপড়, আর তারপরে তোমার এই ব্যাগটাও কিন্তু তোমার ডেটল জল দিয়ে মানে প্রথমে সার্ফ জল দিয়ে কেচে তারপরে ডেটল জল দিয়ে ধোয়া আছে যাতে কোনো রকমের ইনফেকশন না থাকে। আর নিয়েছি তোমার এই একটা বড় বোতল নিয়েছি, মানে জল নেবার জন্য আর কি। তো জলটা ব্যাগ ঘর থেকে নিয়ে যাবো না, ওখানে গিয়ে পরে জলটা ভরে নেবো, যার কারণে একটা বড় বোতল নিয়েছি। তো এগুলো আপাতত প্যাকিং করেছি। তারপরে যেমন তোমার ধরো স্যানিটারি প্যাড, তো এখন ওই প্যাডটা আমি ভরিনি, পরে ভরবো। যদিও হসপিটাল থেকে বলা আছে যে হসপিটাল থেকে সেটা দেওয়া হবে, তাও আমি আমার সাথে একটা নিয়ে যাব। আর যেমন তোমার ধরো স্যানিটাইজারটা এখনও কেনা হয়নি, তোমাদের দাদাভাই পরে স্যানিটাইজারটা মানে হয় হসপিটাল থেকে কিনে নেবে বা আজকে বিকেলে গিয়ে কিনে নিয়ে আসবে। তো স্যানিটাইজার নিয়ে নিই, তারপরে তোমার বেবি ওয়াইপস নিয়ে নিই। তো এগুলো সব তোমার হসপিটাল থেকে হয়তো লিখে দেবে, তারপরে ও কিনে নিয়ে আসবে। আর অনেকেই হয়তো ভাবতে পারো যে আমি বাচ্চার কেন কোনো জিনিস নিইনি। বাচ্চার কোনো জিনিস নিইনি কারণ তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমাদের বাড়ির থেকে নিয়ম আছে, শুধু আমাদের বাড়ির থেকে বলবো না, প্রত্যেকটা বাঙালি বাড়িতে নিয়ম আছে যে যতক্ষণ না বেবি হয় তার আগে পর্যন্ত বেবির একটা সুতো কেনা হয় না। তো সেটা আমাদের বাড়িতে নিয়ম আছে যে বেবির একটা সুতোও কেনা হবে না। অনেকেই ভাবতে পারো যে বেবি হওয়ার পর তাহলে সে পরবেটা কি, তো তার জন্যই এই সুতির কাপড়গুলো হসপিটাল থেকে বলেছে এই কাপড়গুলো ওনারাই টুকরো টুকরো করে কেটে প্রথমে আর কি বেবিকে মুড়ে দেবে, মানে যেমন করে আর কি ওনারা করে। আর তাছাড়া নতুন জামা কাপড় মিনিমাম 21 দিন পরাতে পারবো না, যেটা আমার বাড়ির নিয়ম আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। 21 দিন মিনিমাম ওর কোনো নতুন জামা কাপড় হবে না। 21 পের হওয়ার পর ওর যেমন নতুন জামা কাপড় মানে আর কি অঙ্গে ঠেকাবে। আমার দিদির এই রিসেন্ট 2 বছর আগে বাচ্চা হয়েছে, মানে ছোটো পুচকু সোনার কথা বলছি। তো দিদিকে ফোন করে বলেছিলাম পুচকু সোনার যা জামা প্যান্ট আছে তো সেইগুলো দিয়ে পাঠাতে। পুরোনো জামা কাপড় পরতে পারবে কিন্তু কোনো নতুন জিনিস ও অঙ্গে ঠেকাতে পারবে না। তো যার কারণে দিদি জামা প্যান্টগুলো ভালো করে সার্ফ জলে কেচে ডেটল জল দিয়ে ধুয়ে রেখেছে।
তো বলা আছে।
যেদিন আর কি ডেলিভারি হবে সেদিন আমার দাদা সেগুলোকে নিয়ে আসবে, তো ওই জামা প্যান্টগুলোই ওকে পরানো হবে। আর তাছাড়া ওর যে ক্রিম আছে, বাকি ওর যে মানে যাবতীয় যে জিনিসগুলো লাগে, আমি তখন বলতে পারছি না কী কী জিনিস লাগবে বা কী কী জিনিস লাগবে না। তো ওর যে দরকারি জিনিসগুলো লাগবে সেগুলো যেমন হসপিটালে ডাক্তার গিয়ে পরে আমি যখন অ্যাডমিট হব, তো অ্যাডমিট হওয়ার পরে ডাক্তারবাবু লিখে দেবে, ওকে একটা লিস্ট দেবে যেখানে আমার কিছু ওষুধ, ইঞ্জেকশন, তারপরে বেবির কিছু ইঞ্জেকশন ওষুধ, তারপরে তার দরকারি জিনিস, আমার হয়তো কিছু দরকারি জিনিস, যেগুলো ওকে লিখে দেওয়া হবে, ও সাথে সাথে এনে ডাক্তারবাবুর হাতে দেবে। এটা হসপিটাল থেকে বলা আছে যে কিছু কিছু জিনিস বেবির সেগুলো আমরা লিখে দেবো, তোমাকে আনতে হবে। তো যার কারণে আমরা কিন্তু বাচ্চার কোনো জিনিস কিনিনি, কিচ্ছু না, কারণ বলেছি তো আমাদের বাড়িতে কোনো নিয়ম নেই, আর যেটা নিয়ম নেই সেটা মানে সে নিয়মটাকে ভেঙে করাটা উচিত হবে না। তো যার কারণে আমরা কিন্তু কিচ্ছু কিনিনি। আর তোমরা শুধু দেখলে আমারই এই কটা জিনিস, মানে যেগুলো আপাতত আমার এমার্জেন্সি দরকার ওখানে পড়বে, আমি কিন্তু সেগুলোই নিয়েছি। 2-3টা জিনিস যেমন বাকি আছে সেগুলো পরে কিনে নেব, পরে বলতে 2-3 দিনের মধ্যেই কিনে নেব।
তো তোমার আর হ্যাঁ, নিয়ে যাব বলতে দুটো চিড়ে ভাজার প্যাকেট নিয়ে যাব। ওখানে বিকেলবেলায় মানে চিড়ে ভাজা খাবো, যার কারণে দুটো প্যাকেট নেব, আর সেভাবে নেওয়ার কিছু নেই। তো আমার শাশুড়িমা বলছিল একটু মুড়ি নিয়ে যাবে, তো আমি বললাম মুড়ি তো ধরো চানাচুর টানাচুর সে সময় খেতে পারবো না, কারণ খাওয়া বারণ। তো যার কারণে চানাচুর টানাচুর বা মুড়ি কিছু নিয়ে যাবো না, শুধু দুটো চিড়ে ভাজার প্যাকেট নিয়ে যাবো। সন্ধেবেলায় যদি খিদে পাই তাহলে হয়তো একটু চিড়ে ভাজা খাবো। তো আর সেরকম করে কিছু নিয়ে যাব না। আর খাবারের কথা যদি বলো তো হসপিটাল থেকে বলা আছে, হসপিটাল থেকে খাবার দেওয়া হবে, তো সেই খাবারই খাবো। আর মানে সে হসপিটাল থেকে নিয়ম আছে খাবার দেওয়ার, সেই আর কি। তো বাড়ির থেকে সেভাবে কিছু খাবার নিয়ে যাব না। তো এই হচ্ছে আমার হসপিটাল ব্যাগ প্যাকিং করা। আর জানি না কোনো জিনিস মিস গেছে কিনা, মানে যেগুলো আমার আপাতত লাগবে আমি সেগুলোই নিয়েছি, আর জানি না কিছু লাগবে কিনা। তো আসলে কোনো এক্সপিরিয়েন্স নেই, যতটুকু পেরেছি যেগুলো দরকার সেগুলোই কিন্তু নিয়েছি। তো যাই হোক, এই ছিল আমার হসপিটাল ব্যাগ প্যাকিং করা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।